কি বলবেন?
একটা অল্প সময়ের একটা লড়াই ছিল, যুদ্ধ বা যাই হোক নির্বাচনী লড়াই। লড়াইটা আজকে এখনও শেষ হয়নি, চলছে। তবে এক্ষুনি আমাদের কাউন্টিং এক্সপার্টসরা যা ঘোষণা করেছেন তাতে দেখা যাচ্ছে যে ন্যূনতম পাস মার্ক হচ্ছে একশো চব্বিশটা ভোট। তো সেই জায়গায় আমার কাছে এসছে দুশো তেইশটা ভোট। তো তার মানে আমার বার কাউন্সিলের নির্বাচিত হয়ে গেছি, এটা আমি ধরে নিতে পারি এখন, যদিও সরকারি ঘোষণা এখনও হয়নি, এটা পঁচিশ তারিখে হবে। আদারওয়াইজ আমি আমাকে যারা ভোট দিয়েছে এবং যারা দেয়নি সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর যা ভোট আমার বাক্সে পড়েছে তাতে করে আমি কাউকেই বাদ দিয়ে রাখতে পারবো না, কাউকে বলতে পারবো না আমাকে ভোট দেয়নি, নিশ্চয়ই ভোট দিয়েছে, না হলে আমি এত ভোট পেলাম কী করে। আমার কোনো দল নাই, কোনো সংগঠন নাই, ব্যক্তি আমি, আমাকে পছন্দ করেছে। হয়তো আমার মনে হয় যেটা, যে যারা চায় যে কোনো একটা সংস্থা, কোনো একটা অর্গানাইজেশান তার সঠিক কাজটা করুক এবং প্রত্যেকটা ক্ষেত্রে একটা ভূমিকা রাখুক, একটা বক্তব্য থাকুক, তারাই আমাকে ভোট দিয়েছে। কাজেই আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমি আশা রাখি, আমি চেষ্টা করব যাতে যারা আমায় ভোট দিয়েছেন তাদের সবার যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা আমাকে ভোট দেওয়ার মধ্যে দিয়ে প্রকাশ করেছেন, সেটা আমি পূরণ করার চেষ্টা করব আগামী পাঁচ বছর। এইটুকু আমি বলতে পারি। প্রথম কথা হচ্ছে, আমি গোটা রাজ্যের, যেহেতু বার কাউন্সিল গোটা রাজ্যের আইনজীবীদের সংগঠন সংস্থা, তো গোটা রাজ্যের আইনজীবীদের সরাসরি কিভাবে সাহায্য করা যায়, সেটা বই পুস্তক দিয়ে হোক বা চিকিৎসা বাবদ খরচা বা বা অন্য যে কোনোভাবে হোক সহায়তা করার জন্য যে যে যখন যে বিষয়গুলো আসবে সামনে আমি চেষ্টা করব। এখনও তো কাউন্সিল গঠিত হয়নি, তবে as a member of the council আমি এই চেষ্টাগুলো করব যে চিকিৎসা বাবদ যদি কারোর কিছু লাগে, অপচয় যাতে বন্ধ করা যায়, ন্যূনতম যে বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া দরকার সেই বিষয়গুলোকে প্রাধান্য দেওয়ার যাতে বার কাউন্সিল দেয় সেই চেষ্টাটাও আমি করব। এবং আমি চেষ্টা করব যাতে প্রত্যেকের যে আশা, কাউন্সিলের প্রতি যে আশা, সেই আশাটা যাতে পূরণ করা যায়, চেষ্টা করব।